চারা ফসল চাষাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ। দুঃখজনকভাবে অনেক কৃষক প্রতিনিয়ত লোকসানে পড়েন শুধু সুস্থ, সবল, রোগমুক্ত চারা সংগ্রহ বা তৈরি করতে না পারায়। তবে এবার আর চিন্তা নয়, চারা তৈরি হবে আপনার মনের মতো আর ফলন হবে চোখ জুড়ানো। এর একমাত্র আধুনিক সমাধান সিডলিং ট্রে। এখন কৃষিবন্ধু এগ্রো সার্ভিস নিয়ে এসেছে উন্নত মানের সিডলিং ট্রে। চলুন জেনে নিই কেন সিডলিং ট্রেতে চারা তৈরি করবেন। শিকড় ছিঁড়ে না, ফলে রোপণের পরে চারার মৃত্যুর হার নেই বললেই চলে। একক সেলে চারা হওয়ায় আলাদাভাবে যত্ন নেওয়া যায়, মাটিবাহিত রোগ থেকে মুক্ত থাকা যায়। চারা হয় সমান, সুস্থ ও সবল। পানি ও সার কম লাগে, খরচ বাঁচে। পরিবহন করা সহজ, নষ্ট হওয়ার ঝুঁকি কম। ফলন বাড়ে 20 থেকে 30% পর্যন্ত। আমাদের ট্রে কালেকশন: স্কোয়ার শেপ 72 সেল 120 গ্রাম, 105 সেল 120 গ্রাম, 128 সেল 120 গ্রাম। গোল শেপ 50 সেল 120 গ্রাম, 104 সেল 120 গ্রাম। আমাদের ট্রেগুলো উন্নত কোয়ালিটির প্লাস্টিকে তৈরি ও বহুবার ব্যবহারযোগ্য। কোন ট্রেতে কোন জাতের চারা উপযুক্ত? 72 সেল ট্রে বড় চারা, যেমন লাউ, কুমড়া, শসা, করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, মিষ্টি কুমড়া, তরমুজ, ড্রাগন ফল, পেঁপে ইত্যাদি। 105 সেল ট্রে মাঝারি আকৃতির চারা, যেমন বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মরিচ ইত্যাদি। 128 সেল ট্রে ছোট আকৃতির সবজি ও পাতাজাতীয় চারা, যেমন মরিচ, টমেটো, বেগুন, লেটুস, বিট ইত্যাদি। 50 সেল গোল ট্রে ডিপ রুট সিস্টেম চারা, যেমন পেঁপে, ফলজ গাছ, বনজ উদ্ভিদ। 104 সেল গোল ট্রে বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মরিচ ইত্যাদি। তাহলে আর দেরি কেন? এখনই সিডলিং ট্রে অর্ডার করতে যোগাযোগ করুন কৃষিবন্ধু এগ্রো সার্ভিস। আমাদের ঠিকানা মুরাদপুর, মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া।